হ্যালো বন্ধুরা, Ghorer Tukitaki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পালং শাক। তো শীতকালে পালং শাক খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। কি কি লাগছে দেখে নাও। পালং শাক, কুমড়ো, বেগুন, আলু আর কাঁচা লঙ্কা। আমি এগুলো দিয়েই পালং শাক তৈরি করি, তো ভালোই লাগে এগুলো দিয়ে খেতে। আমি কিভাবে বানাই সেটা তোমরা তাড়াতাড়ি দেখে নাও। আলু, বেগুন আর কুমড়ো আমি ছোট ছোট করে ডুমু ডুমু করে আমি কেটে নিচ্ছি। আর শীতকালে কিন্তু শাক, বিভিন্ন ধরনের শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর শাক খাওয়া উপকার। আর তার সাথে পালং শাকটাও কুচি কুচি করে কেটে নেব। আমি কিন্তু অত ভালো করে মিহি করে কাটতে পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের দেখালাম। তারপর আমি ওগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এতে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলু, কুমড়ো, বেগুন সবই আমি দিয়ে দেবো। আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরা আর শুকনো লঙ্কা। কালো জিরা আর শুকনো লঙ্কায় দিয়েছি, আর কি ফোড়ন দেওয়া যায় সেটা আমি জানি না, তাই কালো জিরা দিয়েই আমি করেছি। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, নুনও দিয়ে দিয়েছিলাম, আর সামান্য ঢেকে দিয়েছিলাম যাতে এটা ভাজা হয়ে যায়। তারপর আমি পালং শাকটাও দিয়ে দিলাম। পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে রেখে দিয়েছিলাম যাতে শাকটা মজে যায়। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটা কিন্তু তোমরা বুঝেই দেবে, কারণ হলুদ বেশি হলে তো গন্ধ লাগে রান্নায়। আর তারপর একটু নুন দিয়ে দিয়েছি। আমি কিন্তু আর কোনো মশলা এতে ব্যবহার করিনি। মশলা যতটা কম খাওয়া যায় ততটাই ভালো। ভালো করে নাড়াচাড়া করে আমি আবার একটু ঢেকে রেখে দেব। যত ঢেকে রান্না করা হবে তত ভালো টেস্ট হবে। আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, তবে শাকে একটু চিনি দিলে খেতে খুব ভালো লাগে। ভালো করে নেড়ে চেড়ে একটু আলু, কুমড়ো, বেগুন ওগুলো একটু ভেঙে দিলাম। দেখো হয়ে গেছে আমার পালং শাক রেডি। তো কারা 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 পালং শাক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট তোমরা কিন্তু করো। আর আমি অনেক দিন বাদে আবার রান্নার ভিডিও দিলাম, প্লিজ সবাই একটু দেখো। Tata, bye bye.